নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ একটা বাঙালিদের ট্র্যাডিশনাল রেসিপি tel koi আপনাদের সাথে শেয়ার করব। তেলকইটা আমি একটু অন্যভাবে করি, এতে পেঁয়াজ রসুন কিন্তু আমি ব্যবহার করি না। এর কালার আর টেক্সচার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সুস্বাদু হবে। আর গ্রেভিটা দেখুন এত সুন্দর হয়েছে। প্লিজ রেসিপিটা দেখে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু ট্রাই করবেন। চলুন শুরু করা যাক। আজকে রান্নার প্রধান উপকরণ হচ্ছে কই মাছ। এখানে আমি পাঁচ পিস কই মাছ নিয়েছি। কই মাছের মধ্যে নুন আর হলুদ আমি মাখিয়ে রেখেছি। সবার আগে আমি কই মাছটা ভালো করে ভেজে নেব। রান্না করার জন্য আমার লাগবে হচ্ছে সর্ষের তেল। এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিলে ভালো হয়। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে তারপর এক এক করে কই মাছগুলো কড়াইয়ে দিয়ে আমি ভেজে নেব। তবে খুব লাল লাল করে ভাজবো না, একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে উল্টে আরেকটা পিঠ ভেজে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। মাছগুলো দেখুন ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেলের থেকে তুলে অন্য পাত্রে নিয়ে নেব আর একইভাবে সব কটা মাছ ভেজে নেব। বাকি মাছগুলো ভাজতে ভাজতে দেখিয়ে দিই কী কী মশলা এই রান্নায় ব্যবহার করব। আমি এখানে পাঁচখানা শুকনো লঙ্কা নিচ্ছি। এই রান্না তেল যেরকম একটু বেশি লাগবে, একটু ঝালটাও বেশি হলে ভালো হয়। আমি আজকে রান্নায় গোটা মশলা ব্যবহার করছি। দু চা চামচ গোটা জিরে দিচ্ছি। আপনারা গুঁড়ো মশলাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চা চামচ মৌরি। জল দিয়ে ভালো করে এটা বেটে নেব। তবে জিরের পরিমাণ বেশি নেবেন, মৌরিটা অল্প। মৌরির মিষ্টি একটা গন্ধ হবে। আমি এই রান্নায় পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, কিশমিশ ব্যবহার করছি। দশ বারোটা কিশমিশ, এটাও আমি বেটে নেব। মাছ ভাজার পর যে তেলটা পড়েছিল তার মধ্যে এক চিমটি কালো জিরে দিলাম। এবার আমি জিরে, মৌরি, শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে খুব ভালো করে এটা কষিয়ে নেব। যতক্ষণ না এটার মধ্যে তেল ছাড়া ছাড়া ভাব হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি কষাবো। কালো জিরের গন্ধটা রান্নায় খুব ভালো লাগবে। তেলের মধ্যে খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। যেহেতু রান্নাটা তেল কই, তাই তেলটা চেষ্টা করবেন একটু বেশি পরিমাণে ব্যবহার করতে। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। রান্নাটা স্বাদ টক ঝাল মিষ্টি এরকম লাগবে। নুন হলুদ দিয়েও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় গ্যাসের ফ্লেমটা আমি একদম কম করে রেখেছি। এবার আমি কিশমিশ বাটাটা দিয়েও ভালো করে কষিয়ে নেব।
কিশমিশ বাটাটা এখানে টক মিষ্টি এরকম একটা স্বাদ নিয়ে আসবে। যতক্ষণ না তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কষাবো। মশলার বাটি ধোয়া জল দিয়ে এবার খুব ভালো করে ফুটিয়ে নেব। এই রান্না খুব বেশি একটা ঝোল ঝোল হবে না, গা মাখা মাখা হবে। ভালো করে ফুটে ওঠার পর ভেজে রাখা কই মাছটা দিয়ে দিলাম। মাছ ভাজার তেলটাও আমি দিয়ে দেব। আর একদম শেষে কাঁচা সর্ষের তেল আমি দিয়ে দেব। তেল কই একেবারে রেডি। এর মধ্যে দু একটা চেরা কাঁচা লঙ্কাও আপনারা দিতে পারেন। যখন দেখবেন মাছের ওপরে তেলটা ভাসা ভাসা মতো হয়ে আসছে, তখন বুঝবেন রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন তেলটা একদম ভাসা ভাসা মতো হয়ে গেছে। তেল কই কমপ্লিট, পরিবেশনের জন্য একেবারে রেডি। গরম ভাতের সাথে এটা পরিবেশন করুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।